মুণ্ডেশ্বরী নদীতে ড্রেজিংকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়ালো আরামবাগ ও পুরশুড়ায়। গ্রামের রাস্তা দিয়ে বেপরোয়া বালির গাড়ি চলাচল ও নদী থেকে যথেচ্ছ বালি তোলার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। নবান্ন থেকে আসা প্রতিনিধি দলের রাস্তা আটকে তাদের ঘিরে বিক্ষোভ দেখান তারা। আরামবাগের আরান্ডি এক নম্বর পঞ্চায়েতের রাগপুরে এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। বাসিন্দাদের অভিযোগ, বেআইনিভাবে বালি উত্তোলন চলছে। এছাড়া বালির গাড়ির দাপটে অতিষ্ঠ এলাকার মানুষ।
স্কুলের ছেলে মেয়েরা যাচ্ছে, অসুবিধা হচ্ছে গ্রামের মানুষদের। আর প্লাস হচ্ছে গাড়িগুলো যেগুলো যাচ্ছে না, গাড়িগুলো এত হারে ট্রাক্টরগুলো চালাচ্ছে জোরে, বাচ্চা ছেলেদের স্কুল যেতেও অসুবিধা হচ্ছে। আর রাস্তা যে বালি বা কাদা মাটি যেগুলো পড়ছে, বাইক নিয়ে যারা যাচ্ছে তাদেরও অসুবিধা হচ্ছে। নবান্ন থেকে আসছিলো, প্লাস হচ্ছে আধিকারিকরা আসছিলো, আসার ফলে আমাদের আহ্বান দিয়ে গেছে যে কোনো কোনো রকমের না পাবলিকের না অসুবিধা হয়, কোনো রকমের অসুবিধা না হয়, আর রেগুলারলি কাজ হবে। আমাদেরকে বলেছে লিফলেট দিয়ে যাবে, শিডিউল অনুযায়ী কাজ করবে, কাজ করে কোনো অসুবিধা হলে ওদের সঙ্গে যোগাযোগ করবে।
এই জায়গাটা দেখুন, ব্যাঙে বুঝলি ডুবে যাচ্ছে, আমরা থাকতে পারছি না, এমন অবস্থা। আমাদের কেউ নাই, আমাদের ওই যে অপরাধ মালি মালি চলে যাচ্ছে, একটু বার হলে ডুবে যাবো, আমরা কোথায় যাবো?
এই দিন সকালে অবৈধ বালি উত্তোলনের প্রতিবাদে চাঁপাডাঙ্গায় সেচ দপ্তরের বাংলোয় নবান্নের প্রতিনিধি দলকে ডেপুটেশনও দেন ভেউটিয়ার বাসিন্দারা।
এটা তো আস্তে আস্তে দিয়ে যাচ্ছে, আজ দু মাস ধরে মাটি কাটছে, কত মাটি নিয়ে গেছে আপনি যে দেখুন, ডেলি ডেলি তিনশো সাড়ে তিনশো করে লরি যাচ্ছে। আর রাত্রে কেন কাজ হবে? লিগ্যাল কাজ হলে রাত্রেও কাজ হচ্ছে, আর টাকাও আসছে গ্রামে, আমাদের কাছে প্রমাণও আছে।
অন্যদিকে পুরশুড়ার ভেউটিয়ায় ড্রেজিং প্রকল্প পরিদর্শনের সময়ও নবান্নের প্রতিনিধি দলকে ঘিরে বিক্ষোভ চলে। প্রসঙ্গত, আরামবাগ মহকুমা দিয়ে বয়ে যাওয়া মুন্ডেশ্বরী নদীতে সরকারি প্রকল্পে ড্রেজিংয়ের কাজ চলছে। ভেউটিয়ার বাসিন্দাদের অভিযোগ, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, বেআইনিভাবে বালি উত্তোলন চলছে, কোনোভাবেই এখান থেকে বালি তোলা যাবে না।
দেখুন না কি অবস্থায় আছি আমরা। আমার বান এসেছিল যখন আমাদের বাড়িতে না এতটা করে জল, এতটা করে জল ছিল, তাহলে এইরকম ভাবে আবার এনারা মাটি কাটছে, তিনশো লোককে এনে রেডি করে মাথা ফাটিয়ে দিল। আমরা আপত্তি করছি বলে ছটা লোককে মেরেছে।
আমরা চাইছি এখানের ক্ষতি আর না হোক। এই যে আট ফুট গর্তটা করেছে, এই যে আট ফুট আট ফুট যে গর্তটা হয়েছে, এইটার এই ক্ষতিপূরণটাই এই ক্ষতিপূরণটা হতে গেলেই বিশ বছর লাগবে। তাহলে এরপরেও কি আমাদের উপরে আরও কিছু চাপানো হবে, যে আরও গর্ত করা হবে? তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে। আমরা কেমন করে বাস করব? আমরা চাইছি আর আমরা তুলতে দেবো নি, আমরা তুলতে দেবো নি।
রাস্তাটা বাগানা হবে আর এই বালি তোলা না হয়, এই কথাটা আমি বলছি। আমরা ছেলে পুলে নিয়ে থাকবো কোথায়? বাঁধের গোড়ায় ঘর।
এক খেপে একশো টাকাটা গাড়ি নেবে, কিন্তু সেই গাড়িগুলো রাতে সারা রাত ধরে বালি কাটা হয়, বালি মাটি কাটার নিয়ম রয়েছে, কিন্তু ওরা ফুট বালি দিয়ে চলে যায়। আমরা কোথায় বাস করবো? আমাদের গ্রামের কেন উন্নয়ন হচ্ছে না?
অবৈধভাবে হচ্ছে, আমরা সেটা বন্ধ করতে চাই, আমরা সেটা বন্ধ করতে চাই। আমরা মুখ্যমন্ত্রীর
করতে চাই আমরা, মুখ্যমন্ত্রীকে বদনাম করছে এদের অপদার্থ নেতাগুলো, ওদের তৃণমূল পার্টিকে বদনাম করছে, সরকারকে বদনাম করছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাই। নেতারা জড়িত আছে এই কাজে, নেতারাও পয়সা খেয়েছে, কন্ট্রাক্টর পয়সা লুটিয়ে গেছে এখানে, আর অবৈধভাবে বালি কেটেছে সেটা সবাই দেখেছে, সেটা সবাই দেখেছে যে অবৈধভাবে বালি কাটা হচ্ছে।
সম্প্রতি বালি উত্তোলনের ছবি পোস্ট করে প্রশাসন ও তৃণমূলকে আক্রমণ করে খানাকুল এবং পুরশুড়ার বিজেপি বিধায়করা। এদিন নবান্ন থেকে একটি প্রতিনিধি দল ড্রেজিং এর কাজ পরিদর্শনে আসেন, তখনই তাদের ঘিরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। যদিও এ বিষয়ে প্রশাসনের কোনো আধিকারিক ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি।
এলাকার মানুষের যেটা দাবি যে তাদেরকে না জানিয়ে সবকিছুটা করা হচ্ছে।
এটা আমরা মিডিয়াতে কিছু বলার মতো অবস্থায় নেই, আমরা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.